সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের জীবনের একটি আশ্চর্য ঘটনা হচ্ছে মেরাজ। এই ঘটনায় তিনি মক্কার মসজিদুল হারাম থেকে বাইতুল মাকদিস পর্যন্ত ভ্রমণ করেছিলেন। সেখান থেকে সিদরাতুল মুনতাহা এবং তারপর সপ্তম আসমানের শেষ সীমা অতিক্রম করেছিলেন। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, এই দীর্ঘ যাত্রা তিনি মাত্র এক রাতের মধ্যেই সম্পন্ন করেছিলেন। এই ভিডিওতে আমরা মেরাজের সমস্ত ঘটনা বিস্তারিত আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের যাত্রা কিভাবে শুরু হয়েছিল, কিভাবে তিনি সাত আসমান অতিক্রম করেছিলেন এবং এই যাত্রা সমাপ্ত হওয়ার পর তিনি কিভাবে মক্কাবাসীদের কাছে তার অভিজ্ঞতা বর্ণনা করেছিলেন। মেরাজের ঘটনা শুনে মক্কাবাসীরা কি প্রতিক্রিয়া দেখিয়েছিল, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের জীবনের এই গুরুত্বপূর্ণ অধ্যায়কে বিশ্বাস করেছিল নাকি অবিশ্বাস করেছিল, এই সমস্ত বিষয়গুলিও আলোচনা করব। চলুন শুরু করা যাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লাম নবুয়তপ্রাপ্ত হওয়ার আগে মক্কার কুরাইশ গোত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে অত্যন্ত সম্মান করত এবং তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে আলামিন অর্থাৎ সবচাইতে সৎ এবং বিশ্বস্ত নামকরণ করেছিল। কিন্তু যখন তিনি তাওহীদের বাণী প্রচার শুরু করেছিলেন, তখন মক্কার কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের বিরোধিতা করেছিল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের বিরুদ্ধে নানা ধরনের অপবাদ রটিয়েছিল এবং বেশ কয়েকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করেছিল। এই কঠিন সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের চাচা আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে কোরাইশদের আক্রমণ থেকে রক্ষা করেছিলেন। আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে তার জীবনের শেষ দিন পর্যন্ত রক্ষা করেছিলেন। একইভাবে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের পাশে ছিলেন। যখন কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে অপমান ও হয়রানি করত, তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে সান্ত্বনা ও সমর্থন দিতেন। দীর্ঘ 10 বছর যাবৎ আবু তালিব এবং আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে সুরক্ষা প্রদান করেছিলেন। তারা তাদের সম্পদ এবং সময় দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের নিরাপত্তা বিধান করেছিলেন। কিন্তু নবুয়ত প্রাপ্তির 10 বছর পর আবু তালিব এবং আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু তালিবের মৃত্যু নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে গভীর শোকে আচ্ছন্ন করেছিল। এই মর্মান্তিক ঘটনায় আলেমগণ এই বছরকে আমুল হুজনি বা বিষাদের বছর বলে অভিহিত করেছেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লাম এই বছর গভীর শোকে নিমজ্জিত ছিলেন। আবু তালিব এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পর কুরাইশরা আরও বেশি নিষ্ঠুর হয়ে ওঠে।